প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ক্লাস সেভেনের উৎপাদকের বিশ্লেষণ উনিশ পয়েন্ট এক। প্রথমের অঙ্কগুলো অতি সোজা, খালি এমনি ভেঙেই গুণ গুণ করে লিখে দিলেই চলবে। যেমন এটা নাইন মানে তিন গুণ তিন, এক্স স্কোয়ার মানে এক্স গুণ এক্স, হ্যাঁ, তারপরে ওয়াই, মানে খালি গুণ গুণ করে লিখে দিলেই হবে, যাই আছে গুণ গুণ করে লিখে দিতে হবে। এরপরে যেমন এখানে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট থেকে যদি কিছু কমন না যায় তাহলে ব্র্যাকেটের থেকে কিছু করতে হবে না, ব্র্যাকেটটা খালি বসে যাবে। খালি সাধারণভাবে অতি সাধারণভাবে ভেঙে বসিয়ে দিলেই হলো। এগুলো একদমই সিম্পল অঙ্ক, যার জন্য এত সিম্পল অঙ্ক নর্মালি আসে না, তবুও আর কি প্রাথমিক একটা ধারণা। দুয়ের দাগে আছে সাধারণ উৎপাদক। সাধারণ উৎপাদক আমি একটা সহজ নিয়মে করছি, আরও বিভিন্নভাবে করা যায়। সেটা হলো যে আমি করছি গসাগুর নিয়মে। যেভাবে ওখানের অঙ্কগুলো ভাঙছিলাম সেভাবে এখানেও প্রত্যেকটা রাশিকে ভেঙে নেব। ভেঙে নিয়ে ছোটোবেলায় যেমন গসাগু করতাম, মাথায় রাইট দিয়ে অথবা নিচে দাগ দিয়ে, যেগুলো মিলছে সেগুলো গসাগুতে নেব। তার মানে এগারো আর এক্স মিলেছে, তাই আমি এখানে এগারো এক্স লিখেছি। এবার ওই এগারো এক্সকে কত কত দিয়ে ভাগ যায় সেগুলো লিখলেই সাধারণ উৎপাদক হয়ে যাবে। এইভাবে পরের অঙ্কগুলো করা আছে, পরপর করা আছে। নেক্সট তিনের দাগটা একটু বলে দিই। তিনের দাগে বলেছে যে এমন দুটি সংখ্যামালা লিখি যার উৎপাদক এটা, অর্থাৎ এর সঙ্গে যা হোক গুণ করে লিখে দিলেই চলবে। যেমন এই যে আমি লিখেছি বিভিন্নভাবে, প্রত্যেকটা অঙ্ক দেখলেই বোঝা যাবে যে এই এক্স স্কোয়ারটা কমন, বাকি আমি যা ইচ্ছা জুড়ে দিই, মানে গুণ করে দিই। সেভাবে পরপর সব অঙ্কগুলোই ভালো করে দেখলেই হবে। চারের দাগে এটা উৎপাদকের বিশ্লেষণ, কিন্তু এটা কমন নেওয়া, দেখতে হবে দুটোকে কত দিয়ে নামতা যায় বা ভাগ করা যায়, সেটা কমন নেব এবং সেটা নামতা করার পর ভেতরে যা থাকবে, মানে নামতা করে যা পাবো সেগুলো ভেতরে থাকবে। সেখানে আমার এক্স ওয়াইও কমন যেতে পারে, যেমন এখানে দুটোকে দুই দিয়ে নামতা যাচ্ছে এবং দুটোর মধ্যে ওয়াই রয়েছে। যা কমন নিচ্ছি ওটা বাদে বাকি ভেতরে বসবে, সংখ্যাগুলো নামতা হয়ে বসবে, এক্স ওয়াইগুলো বাদ দিয়ে বসবে। এরপরে ওই রকমই সহজ উৎপাদকের বিশ্লেষণ। প্রথম দুটো থেকে, এটা হলো পাঁচের দাগ, প্রথম দুটো থেকে এক্স কমন যাচ্ছে, বাকিগুলো ব্র্যাকেটে বসালাম। পরের দুটো থেকে কিছুই কমন যাচ্ছে না, তবুও আমরা ওয়ান লিখে ব্র্যাকেটে ওদেরকে লিখে দেব। এই অঙ্কের বৈশিষ্ট্য হলো দুটো ব্র্যাকেট সেম আসবে, তখন আমরা বলি কি দুটো ব্র্যাক সেম ব্র্যাকেট একটা হয়ে যাবে, বাকি যা পড়ে আছে একটা হয়ে যাবে। এটাও এক ধরনের উৎপাদকের বিশ্লেষণ। এবার আমি সব অঙ্কগুলো স্ক্রিনে স্থিরভাবে ধরছি, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।